বয়স্ক কে পাঁচজনের মধ্যে সামনে আসে?
জি।
কি নাম? নাম কি? তুমি কি স্পষ্ট দেখতেছো?
জি।
পাঁচজনের মধ্যে কে আসছে সামনে? নাম বলে না?
না।
ওদের নাম বলছে?
না।
কেন নাম বলে না কেন? নাম বলতে সমস্যা, কথা বলতে সমস্যা হয়? কি সমস্যা হয়? তার জবানে কোনো সমস্যা? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, যে জিনটার কথা বলতে কষ্ট হয় তার জবানটা স্পষ্ট করে দেন, খুলে দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এখন কথা বলেন, আপনার নাম বলেন, কি নাম বলছে? হ্যাঁ, আচ্ছা, আপনার নাম নাম বল নাম বলে না, নাম বলছে না, শুনতে পায় না রোগী? কোনটা রোগী শুনতে পায় না?
জি।
আল্লাহ স্পষ্ট শুনাই দেন। যাই হোক, আপনারা এই পাঁচজন দায়িত্ব নিয়ে ওখানে থাকবেন। আর এই দশটা আসছে, এই দশটাকে কত করে দেবো নাকি হুজুর?
জি।
আত্মা বান্ধা গেছে,
জি।
চাকু গেছে গলা নিচে।
জি।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। গলা থেকে ধরা আলাদা হয়ে গেছে।
জি।
শুকরান জাজিলা। হুজুর জাদুটনা পাওয়া গেছে কোনো?
জি।
কয়টা পাইছেন?
চারটে।
এটা কি কুপুরি?
জি।
আগে যে জাদুটনা গুলা সব জ্বালাই দেন এবং কুপুরিগুলা দেখেন তো কির মাধ্যমে করা হয়েছে, সবগুলা তদারকি করেন। জাদু তিনটাও জ্বলে যাবে, জাদুকর যে কটা আছে সবগুলা জ্বলে যাবে এবং যে কটা জিন জবাই দেওয়া হয়েছে সবগুলা জ্বলে যাবে আগুনে। আগুন লাগছে সবগুলায়, জাদুটনাগুলা জ্বলছে, জিন জ্বলছে, ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ, ধ্বংস।
জি। জি। জি।
হুজুর কির মাধ্যমে করা হয়েছে জাদু টোনা? এই যে কুপুরিটা করা হয়েছে কির মাধ্যমে হুজুর? কোন পুতুল?
জি।
হ্যাঁ, স্পষ্ট দেখা যায় পুতুল মাটির নিচে আছে নাকি?
জি। জি। জি।
ওই পুতুলটা যেখানে থাকবে ইনশাল্লাহ ওখানে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি চায় তাহলে ইনশাল্লাহ সম্ভব। বিসমিল্লাহ করুন।
এখন সামিয়া ইনশাল্লাহ সুস্থ হবে পুরোপুরি হুজুর?
জি।
আর কোনো জাদুটনা বান আছে এখন আপাতত?
না।
কোনো জিন আছে?
না।
এই পাঁচজন আপনারা সবসময় বডিগার্ড থাকবেন, ঠিক আছে?
জি। জি।
হুজুর, দুলাল হাওলাদার সাহেবের যে স্ত্রীকে দেখছিলেন আপনারা, সেতারা বেগম, আমাদের বাড়ির পূর্ব পাশে, পাইছেন রুগীটা?
জি।
হুজুর আবার কত দিন পাঠাইছে রুগীটা, কালকে আমার ফোন দিয়ে অনেকক্ষণ বলছে বাবা আমি খুব কষ্টে আছি, এখন আমরা কি করতে পারি হুজুর? ওই এখন আপাতত যেগুলো আছে ওগুলোকে ধরে আনেন ইনশাল্লাহ, ওটাকে আমি তার রুগীকে ইনশাল্লাহ গোসল মোসল দিয়ে দেবো, আশাবাদ ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এখন আপাতত যারা আসছে তাদেরকে ইনশাল্লাহ ধরেন। বিসমিল্লাহ وقال موسى إن الله سيبتلي إن الله لا يصلح المفسدين يحق الحق بكلماته ولو كره المشركون. الله أكبر. يفوزون إلا بسلطان. مسلمين بسم الله الله أكبر. توصف আল্লাহ সেতারা বাগমের সাথে যতগুলা জাদুটা বানজির গতি মানুষের গতি ইচ্ছা কিংবা অনিচ্ছায় পাহাড় পর্বত যত বড় শক্তিশালী হোক তাদেরকে ধরে আনা হোক, সবগুলো কবিরাজ সহকারে ধরা হোক, যতগুলো কবিরাজ জিন আছে সবগুলোকে ধরা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম কাল্লাম সালনাত ইন্না বাতসার আইন ফাত কাসরিন ফাতারা দাও মুসবিহিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। হুজুর আসছে সব?
জি।
কোনোটা বাকি আছে?
না।
কবিরাজ আইছে কোনো?
জি।
কয়টা আইছে কবিরাজ?
উড়িষ্যাতে ইন্ডিয়া।
তিনটা জিন কবিরাজ।
জি।
কিরে এই কবিরাজ, তোরা কি চাস? এই রুগীরা কি করতে চাস কি তোরা? কি কয় হুজুর?
চায়না।
এই কবিরাজ, এই রুগীরার সাথে তোদের সমস্যা কি? হাই কথা বলছে কি? সমস্যা কি? সেতারা বেগমের কি মারিয়ে চাস না কি চাস তোরা? চাস কি? বারবার কেন জিন পাঠাইতেছস? সমস্যা কি? কি কয় হুজুর? কি কয়? কিছু কয়?
জি।
হ্যাঁ, কিছু বলে?
জি।
কি বলে? কি বলে? শুনতে পায় না রুগী?
না।
হ্যাঁ,
না।
আল্লাহ স্পষ্ট শুনুন। ইনশাআল্লাহ হুজুর সবগুলাকে বাঁধেন, সবগুলো আত্মা বাঁধা গেছে।
জি
শারীক লাহু বিযালিকা উমিরতু আন আল্লাহু আকবার। হুজুর চাকু গেছে গলা নিচে।
জি
বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর এই রুগীর, যেই রুগীর সামনে আসে আপনারা মারা গেছে সব, এগুলা কি সব জ্বালাই দেবো?
জি দেন।
আগুন হয়ে কলা হয়ে যাক, ধ্বংস হয়ে যাবে। হুজুর এই রুগীর সাথে পাঁচটা এরা কারা কি কেন আসলো? পাঁচটা না কি না আরো আছে?
পাঁচটায়।
পাঁচটা এরা কি কি চায় আর আসছে কেন? হুজুর মাদ্রাসা পড়ালেখা ডিস্টার্ব করে এরা, এরা খারাপ,
জি জি
শেষ করে দেবো।
দেন।
হাত পা বাঁধা গেছে
জি
হুজুর, গলা নিচে চাকু গেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। গলা থেকে বডি আলাদা হয়ে গেছে হুজুর।
জি
হুজুর আপনাদের রুগী আছে আরো সবগুলা, দুইটা রুগী অন্তপাকে দেখেন, বাকিগুলো আমি ইনশাল্লাহ পরে দেখবো। দুইটা রুগী দেখতে হবে একটু কষ্ট করিয়া। আপনারা আমার মাদ্রাসা বরাবর হইয়া হায়েশ্বর চলে যান। হায়েশ্বর, শায়েস্তাবাদ ইউনিয়ন, হায়েশ্বর। হায়েশ্বর গেছেন হুজুর?
জি
হায়েশ্বর হুজুর রুগীর নাম ফরিদা, পঞ্চান্ন বছর বয়স হইবে আনুমানিক। স্বামীর নাম হচ্ছে আব্দুল হক ফকির। পাইছেন হুজুর রুগীটা?
জি।
হুজুর এই আব্দুল হক ফকির এর কি আছে দেখেন তো, জাদুর না বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি কি আছে? আর সংসার আদির ভিতরে কোনো শান্তি নেই, অশান্তি, শুধু অশান্তি। সাহায্যকারী আল্লাহ, উত্তম সাহায্যকারী আল্লাহ। আব্দুল হক সাহেবের যতগুলা জাদুর না বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি, ঘরের ভিতরে যতগুলা জাদুর না বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি ইচ্ছে হয়, আল্লাহ সবগুলো আমার মমিন জিনের হাতের মুঠা ধরাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাতাসা রাব্বিকা লাশাদীদ। বিসমিল্লাহ আল্লাহু আকবার। এম সুলতান নারী ওয়ান নাস মুসলিহিন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। শব্দ ইয়াল্লাম সান্নাদ্রিবালিন নাস ইলা আল্লাহ তাওয়াক্কাল ফালাম্মা আলকা মুসা মা জিতুম বিসিহরিন ইন্না আল্লাহা লা ইসলাম সাদনা ইউহিক্কাল হাক্কা বিকালিমাতি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। তুযুনা ইল্লা বিসুলতান উসবিহিন। বিসমিল্লাহ আল্লাহু আকবার।
শরীফ ফাতানা দাও মুসবিহ বিসমিল্লাহ আল্লাহু আকবার। ঢুক সব। হুজুর আসছে সব?
জি।
কয়টা আসছে?
চারটে।
চারটা।
জি।
এই চারটে কি ওই মাতারি লয় খারাপ ব্যবহার করে, বেড়া বেড়া খারাপ খারাপ ব্যবহার করায়, সংসারের ভিতরে অমিল।
জি। জি।
এই চার টাকা দেবো শ্বাস করিয়া।
দেন।
জাদুটনা পাইছেন কয়টা হুজুর?
একটা না।
জাদুটনা নাই না?
জি।
বিসমিল্লাহ রহমান রহিম। হাত পা বান্ধা হোক, বান্ধা হয়েছে।
জি।
হুজুর এদের কোনো আত্মীয় স্বজন আসতে পারে পরবর্তীতে রুগী রুগীর ডিস্টার্ব করতে, সংসার ভাঙার জন্য?
না।
হ্যাঁ,
না।
গলার চাকু গেছে।
জি।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আকবার। গলা থেকে বডি আলাদা হয়ে গেছে।
জি।
হুজুর ইনশাল্লাহ আশা করা যায় ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে নাকি?
জি।
এখন ঘরে সংসারাদির ভিতরে শান্তি হবে, গালাগালি রাগারাগি যা থাকতো ইনশাল্লাহ সবগুলো ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ, আশাবাদী।
জি।
শুক্রান। এই ফরিদের সাথে কিছু আছে হুজুর?
না।
তিনি ভালো আছে?
জি।
শুক্রান জাজিলা, শুক্রান জাজিলা। হুজুর বলছিলাম তো দুইটা রুগী দেখবো, একটা দেখছি আর একটা দেখতে পারবো, আপনাদের সাথে ওয়াদা যেটা দিচ্ছি সেই হিসাবে, কিন্তু রুগী তো দেখার দরকার অনেক আরো। যাই হোক, রুগীর নাম সুমাইয়া। হুজুর আমার খালের ওপারে, আমার মসজিদ থেকে খালের ওপার, এই মাসুদ চকিদারের স্ত্রী। দেখেন তো ওর সাথে কয়টা আছে কি পাইছেন হুজুর?
জি।
বিসমিল্লাহ রহমান রহিম। দূরে করে যারা ধোকা দেয়, কাছে করে যারা ধোকা দেয়, যারা ক্ষতি করে সবাই সুমাইয়াকে সবগুলো কাছে দিয়ে ঢুকানো। কয়টা শুধু?
পাঁচটা।
পাঁচটা।
জি।
পাঁচটা পাঁচটা আগে আসছিল কয়টা হুজুর? আগে দুইটা তবা তুললে পড়ে গেছে না?
জি।
এই দুইটা আছে এর ভিতরে, পাঁচটার ভিতরে।
জি।
কিরে তোরা আবার বাহিনী বড় করে এরপর আইয়া এরপর ডিস্টার্ব করিস কি লিগা? মাথাটা ঠিক মতো থাকতে পারে না, ঘরের ভিতরে সংসার আদি ঠিক মতো করতে পারতেছে না, পেটে ব্যথা, মাথা ব্যথা, এইটা সেইটা, সংসারের ভিতরে অল জুল। হুজুরে কি করবো? এরা তো তবা তুললে পড়ে গেছে না দুইটায়, যেই দূরে তবা তুললে পড়ে গেছে এই দূরে হাত কাটা যাবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, হাত কাটা গেছে।
জি।
হুজুর এরা তো খারাপ সবই নাকি?
জি।
সবগুলো দেবো শেষ করিয়া।
দেন।
আর তো অন্ধ গেছে সবগুলার,
জি।
গলার চাকু গেছে সবগুলার। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। গলা থেকে ধর আলাদা হয়ে গেছে,
জি।
আগুন জ্বলে গেছে হুজুর, ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ, ধ্বংস ধ্বংস।
জি।
কোনো জাদুটনা পাওয়া গেছে হুজুর ঘরের ভিতরে?
না।
ওই ঘরের ভিতরে কোনো জাদুটনা আছে হুজুর?
না।
হুজুর ওই ঘরে একটা মেয়ে আছে আমেনা, পাইছিল হুজুর?
জি।
ওই আমেনার শরীরের ভিতরে কোনো জাদুটনা বা জিনের ক্ষতি মানুষের ক্ষতি আছে কিনা দেখেন তো। কালাম সাল মুসলিম বিসমিল্লাহি আল্লাহু আকবার। ঢুকছে সব হুজুর।
জি।
এই স্বামী, এই যে রুগীটা দেখছেন, এই রুগীর স্বামী মাসুদের কোনো জিন আছে কিনা দেখেন। সুলতান মুসবিহিন বিসমিল্লাহ আল্লাহ। মাসুদের যতগুলো জিন জাদুটনা আছে তা এবার কিছু আসছে?
জি।
কয়টা আসছে?
একটা।
একটা।
জি।
আর ওই তার বোন যেটা আমেনা, আমেনার সাথে কয়টা আছে? কয়টা আসছে?
আর কাছে নাই।
নাই।
না।
কোনো জাদুটনা নাই।
নাই।
ওই যেটা আছে ওটা ওটা হয়তো সংসার আদি ভাঙার জন্য মনে হয় কাজ করতেছে। হুজুর কোনো কবিরাজ পাঠাইছে স্বামী স্ত্রীর দুইজনের?
না।
সবগুলো দেবো ইনশাল্লাহ শেষ করিয়া।
না।
ছয়টা ছয়টা এক কাছে না, ছয়টা এক কাছে আইছে,
জি।
হাত পা বান্ধা গেছে হুজুর।
জি।
শারিকা লাহু বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ, সবগুলো গলার চাকু গেছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। গলা থেকে বডি আলাদা হয়ে গেছে হুজুর।
জি।
শুকরান জাজিলা। হুজুর এই আপনাদের সাথে ওয়াদাবদ্ধ যেটা আমি সেটাই আমাকে করতে হয়। আর আপনারা যদি সময় দেন আর এজাজত দেন তাহলে দুই একটা রোগী দেখতে পারি। হুজুর ব্যস্ততা আছে না সময় দেওয়া যাবে?
সময় দেওয়া যাবে হুজুর? চলে যাবেন?
জি।
ঠিক আছে, তাহলে আপনারা যেহেতু চলে যাবেন আর কোনো কথা বাড়াবো না। আমি যা বলছি ওয়াদা সেটা রাখা দরকার, সেই হিসাবে আমি আপনাদেরকে ইনশাল্লাহ বিদায় দিয়ে দেবো। আপনারা সবাই বসেন। আপনাদের কিছু খাওয়াইছিলাম আসার পরে?
জি।
আবার এখন খাবেন কিছু?
না।
কেউ কিছু খাবেন না?
না।
আচ্ছা, শুক্রান জাজিরা। ঠিক আছে হুজুর, আপনাদেরকে পরবর্তীতে দেখা হবে, আমার কিছু কাজ আছে আরো ইনশাল্লাহ সহযোগিতা করতেছেন, আসতেছেন, আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। সবাই হাত পাতেন। টিফিন ক্যারি গেছে না ব্যাগ গেছে?
না।
ব্যাগ, হুজুর ব্যাগের ভিতরে খাবার আছে। ঠিক আছে, আপনি আস্তে আস্তে বের হন, আস্তে আস্তে বের হন, আস্তে আস্তে বের হন, সবাই আস্তে আস্তে বের হন, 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 বের হন। দেখা যায় এখন আর হুজুরদের চক্ষুগুলো আস্তে আস্তে চক্ষুগুলো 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 চক্ষুগুলো।
না।
এতক্ষণ যা দেখছো সত্য সত্য দেখছিলা কি দেখছো? করতে পারো কিছু? হুশ আছে কিছু? হুশ আছে কিছু করতে পারো না? আচ্ছা, এবার কেমন?